নমস্কার বন্ধুরা, সকলকে Sriom shorts চ্যানেলে স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে শেয়ার করব শ্রী শ্রী বিঘ্নহর্তা গণেশ ঠাকুরের ধ্যান মন্ত্র এবং প্রণাম মন্ত্র। সামনেই গণেশ পুজো, তাই এই দুটি মন্ত্র আপনাদের সামনে আজ শেয়ার করলাম। আজকে আশা করব যে এই ভিডিওর মাধ্যমে আপনাদের গণেশ ঠাকুরের ধ্যান মন্ত্র এবং প্রণাম মন্ত্র বোঝাতে সক্ষম হব এবং আশা করব আপনারা এই ভিডিও থেকে একটু হলেও উপকৃত হবেন। চলুন এবার জেনে নেওয়া যাক গণেশ ঠাকুরের পূজা মন্ত্র। ওং গাং গণেশায় নমঃ। তো চলুন বন্ধুরা, এবারে আমরা জেনে নিই গণেশ ঠাকুরের প্রণাম মন্ত্র। আপনাদের সুবিধার্থে মন্ত্রটি আপনারা খাতায় লিখে নিতে পারেন। মন্ত্রটি হলো দেবেন্দ্রমৌলি মন্দার মকরন্দ কনারুণা বিঘ্নং হরন্তু হেরম্ব চরণাম্বুজরেণব। এবার আমরা জেনে নেব গণেশ ঠাকুরের ধ্যান মন্ত্র। মন্ত্রটি হলো খর্বং শূলধনুং গজেন্দ্রবাদনম লম্বুদরম সুন্দরম প্রসন্ন মধুলব্ধস্থলম দন্তাঘাত বিধারিরু ধীরৈ সিন্দুর শোভাকরম বন্দে শৈলসুতাসুতম গণপতিম সিদ্ধিপদকামদম। ওং গাং গণেশাদি পঞ্চদেবতায় নমঃ। গণেশের ধ্যান মন্ত্র এবং প্রণাম মন্ত্রের পরে অবশ্যই গণেশের বাহন মুশিকের পূজা করে নেবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। এই ধরনের আরো তথ্য পেতে আমার চ্যানেল Sriom shorts অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। জয় গং গণেশের জয়।